হেলিকপ্টারে চড়বো রে ভাই, হেলিকপ্টারে চড়বো, হেলিকপ্টারে চড়ে আমি দেশে দেশে ঘুরবো।
এই চিন্টু, চিন্টু বাড়িতে আছিস? বল্টু শিয়াল কি বাড়িতে ফিরেছে?
কে কে এসেছো? দাঁড়াও, আমি আসছি। ও বাঘ মামা, তুমি? কি হয়েছে? বল্টু কাকাকে ডাকছো কেন?
না, আসলে বল্টুটা আমার হেলিকপ্টারটা নিয়ে গেছে।
কি বললে, তোমার হেলিকপ্টারটা নিয়ে গেছে? কিন্তু কোথায় নিয়ে গেছে?
ওটাই তো জানতে এসেছিলাম তোর কাছে। আচ্ছা শোন না, তুই কি কিছু জানিস?
না তো, আমাকেও তো কিছু বলেনি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লো। আচ্ছা বাঘ মামা, তোমার হেলিকপ্টার তুমি কেন বল্টু কাকাকে দিলে?
আরে আমি তো দিবই না, জোর করে নিয়ে গেল। বলল 2 ঘন্টার মধ্যেই ফিরে আসবো, এখনো এলো না। বলল কাকে যেন ঘোরাতে নিয়ে যাবে।
বাহ শিয়াল কাকু, আজকে খুবই আনন্দ পেলাম। উপর থেকে সবকিছু দেখতে কতই না ভালো লাগলো।
সত্যি তোর ভালো লেগেছে? কালকে কোথায় যাবি বল।
তুমি সত্যি বলছো শিয়াল কাকু, আমরা কালকেও ঘুরতে যাব?
হ্যাঁ রে, আমি সত্যি কথাই বলছি।
কিন্তু ওই বাঘ মামা কি তোমাকে আবার হেলিকপ্টারটা দিবে?
আরে দিবে দিবে, তোকে চিন্তা করতে হবে না।
শিয়াল কাকু, তুমি সত্যিই খুব ভালো।
আচ্ছা শোন, তুই এখন বাড়ি যা, আমি এখন আসি।
কি রে বল্টু, তোর এতক্ষণে আসার সময় হলো?
না মানে একটু দেরি হয়ে গেল।
কি বললি, একটু দেরি হয়েছে? তুই বললি 2 ঘন্টার মধ্যেই ফিরে আসবো।
হ্যাঁ, আসলে বাচ্চাগুলো একটু ঘুরতে চাইলো তো তাই।
বাহ বাহ বাহ, খুব ভালো। বাচ্চাগুলো ঘুরতে চাইলো আর তুইও অমনি ওদের ঘোরাতে শুরু করলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি অত রেগে যাচ্ছ কেন?
রাখবো না, জানিস তো তোর জন্য আজকে আমি ডেলিভারি দিতে যেতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি কাল থেকে আমি আর এমনটা করব না। তোমার ডেলিভারি করার পর আমি হেলিকপ্টারটা নিয়ে যাব।
কি বললি, কাল থেকে? হা হা হা, কাল থেকে আমি হেলিকপ্টারটা তোকে ছুতেই দেব না।
কেন ছুতে দিবে না? আরে হেলিকপ্টারটা তো এই বাচ্চাদের, আর আমি এই বাচ্চাদেরকেই ঘুরিয়েছি।
হতে পারে বাচ্চাদের, কিন্তু এই হেলিকপ্টারের মালিক আমি। আর শোন, কাল থেকে তোকে আর হেলিকপ্টার চালাতে হবে না, আমি অন্য কাউকে রেখে দেবো।
এটা তুমি কি বলছো? তাহলে ওদেরকে কে ঘোরাতে নিয়ে যাবে?
তোকে চিন্তা করতে হবে না। আর ওদের ঘোরানোর অতই যখন তোর শখ, তাহলে তুই একটা নিজের হেলিকপ্টার কিনে নে। যত সব নাটক।
না, বাঘটা তো কাজটা ভালো করলো না, আমাকে একটা কিছু করতেই হবে।
কি হলো শিয়াল কাকু, এতক্ষণে তোমার বাড়ির কথা মনে পড়লো? আজকে তুমি কোথায় ঘুরতে গিয়েছিলে? কি হলো শিয়াল কাকু, তোমার শরীরটা কি খারাপ?
না রে চিন্টু, আমার শরীর ঠিকই আছে।
তাহলে কি বাঘ মামা তোমাকে কিছু বলেছে?
হ্যাঁ রে, বাঘটা আমাকে কাল থেকে কাজে যেতে মানা করেছে।
কি বলছো তুমি, মানা করেছে? কিন্তু কেন করেছে?
আমি ওই বাচ্চাগুলোকে হেলিকপ্টারে চড়িয়ে ঘুরতে নিয়ে গিয়েছিলাম তাই।
কিন্তু এই হেলিকপ্টারটা তো এই বাচ্চাগুলোর দেখাশোনা আর এমার্জেন্সির জন্যই দিয়েছে, আর না চালালে তো হেলিকপ্টারটাও খারাপ হয়ে যাবে।
হ্যাঁ রে, তাই তো ভাবলাম বাচ্চাগুলোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এবার তো বাঘটা নিজের ইচ্ছা মতো ঘুরবে আর বাচ্চাদেরও একটুও চড়তে দেবে না।
আচ্ছা শিয়াল কাকু, একটা কাজ করলে হয় না? তুমি রিপোর্ট করে দাও যে হেলিকপ্টারে বেশি লোক চাপানো যায় না, তাই একটা নতুন হেলিকপ্টার দরকার।
হ্যাঁ করা যাবে, কিন্তু আবারও নতুন হেলিকপ্টারটা বাঘটাকেই দিবে।
আরে দিবে না, তার ব্যবস্থা আমি করছি।
এই চল চল, সবাই আমার হেলিকপ্টারে চড়বি, তাড়াতাড়ি চল, আয় আয় তাড়াতাড়ি আয়।
এই চিন্টু, তুই এমনটা কেন করলি রে? তুই কেন অফিসারদের বললি আমি বাচ্চাদের হেলিকপ্টারে চড়তে দিই না?
কেন করব না শুনি? তুমি যেমনটা করেছো আমিও তেমনটাই করেছি। আর এমনিতেও এতদিন তো হেলিকপ্টারটা তোমার কাছেই ছিল, তুমি কাউকে চড়াওনি।
হায় হায়, কেন যে আমি শিয়ালটাকে কাছ থেকে বের করলাম, তা না হলে হেলিকপ্টারটা আমারই থাকতো।
হেলিকপ্টারে চড়বো রে ভাই, হেলিকপ্টারে চড়বো, হেলিকপ্টারে চড়ে আমি দেশে দেশে ঘুরবো।